ছোটদের জন্য আমার লেখা বাঘের চান। বাঘ বলে, বাঘিনী, কাল চান করিনি, বড্ড যে ঠান্ডা, উড়ে যায় প্রাণটা। কনকনে শীত তাই 10 দিন চান নাই। মনে তাই সন্দেহ, বিটকেল গন্ধ বাতাসেতে ছড়িয়ে যায় বন ভরিয়ে। বাঘিনীর সয় না, বলে, তুই থাম না, 10খানা সাবানে চান করি বাগানে, সুবাসেতে চনমন সারা বন আনমন। চান যদি না করিস তফাতেতে তবে যা, সিংহের গয়নাতে ভরে নেব সারা গা। বাঘ ভাবে মনে মনে, সিংহটা খচ্চর, খুব সে তো শেয়ানা, বাঘিনীর মনোচোর। হাড় কাঁপে শীতে ওর, তবু জলে নেমে যায়, গলা ডুব জলে নেমে গোটা বারো ডুব দেয়। মনে মনে ভাবে সে, গন্ধটা যাবে কি, বাঘিনীর মন জিতে পারবে না নিতে কি? 10খানা সেন্ট মেখে বাঘিনীর কাছে যায়, বাঘিনী মুচকি হেসে গালে তার চুমু খায়।